ভালো লাগার ভালোবাসা দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। ভালো লাগতেই পারে, যে কাউকে ভালো লাগতেই পারে, কিন্তু ভালো বাসাটা একটা অন্যরকম বিষয়, সেটা একদম মানে হৃদয় থেকে আসে। এই ভালোবাসা এটা হচ্ছে জোর করে পাওয়া যায় না। ভালোবাসা পেতে গেলে না অফুরন্ত ভালোবাসা দিতে হয়, এবং তার জন্য দরকার ত্যাগ, অ্যাডজাস্টমেন্ট, ধৈর্য শক্তি। এমন অনেক মানুষকে দেখেছি সারা জীবন ধরে ভালোবেসে গেছে, কিন্তু পায়নি সেই প্রিয় মানুষটার মন, পায়নি সেই প্রিয় মানুষটার ভালোবাসা। এটাই হচ্ছে রিয়েল লাভ। ভালোবাসার মধ্যে নয়, শরীর টরীর থাকে না, ভালোবাসার মধ্যে থাকে মন, যে কতটুকুন আপনি তাকে ভালোবাসতে পেরেছেন। ভালোবাসায় হচ্ছে এখানে কোনো রকম চাওয়া পাওয়া থাকে না। ভালোবাসা হচ্ছে সম্পূর্ণ নিঃস্বার্থ। আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসবে, তাই এমনটা কখনো ভাববেন না। এই যে বললাম, ভালোবাসায় চাওয়া পাওয়া থাকে না, ভালোবাসায় থাকে নিঃস্বার্থ প্রেম। আপনি কি পেরেছেন প্রিয় বন্ধু নিঃস্বার্থভাবে ভালোবাসতে? নাকি আপনার মধ্যে এরকম টেন্ডেন্সি রয়েছে যে আমি ভালোবাসি তার মানে তুমিও ভালোবাসবে? হ্যাঁ, সারা জীবন ভালোবাসতেই পারি, কারোর মঙ্গল কামনা করতেই পারি। হ্যাঁ, সে মানুষটা তার পছন্দ নাও হতে পারে, কিন্তু আমি তাকে ঘৃণা করি না, আমি তাকে ভালোবাসি মন থেকে। এটাও এক ধরনের ভালোবাসা। ভালোবাসা না জোর জার করে পাওয়া যায় না। যদি ভালোবাসাটা জোর করে পাওয়া যেত তাহলে স্রেফ একটা বন্দুক হলেই যথেষ্ট হতো, ভয় দেখিয়ে তো ভালোবাসা পাওয়া যেত। সেটা হয় না। জোর জার করে ভয় দেখিয়ে আর যাই হোক না কেন ভালোবাসা পাওয়া যায় না, হাজার চেষ্টা করলেও পাবেন না। তাই অফুরন্ত প্রেম দিন, অফুরন্ত প্রেম দিন, দেখবেন একটা সময় আপনি ঠিক ভালোবাসা পাবেন। এবং সেখানে কোনো রকম হচ্ছে এক্সপেকটেশন থাকবে না যে আমি তোমার জন্য এত করেছি, আমি তোমার জন্য এত খরচ করলাম, পরিণামে কি পেলাম, পরিণামে আমি তো সামান্য একটু ভালো, এগুলো থাকবে না। এই যে বললাম, ভালোবাসায় কোনো রকম চাওয়া পাওয়া থাকে না, ভালোবাসায় থাকে নিঃস্বার্থ প্রেম, নিঃস্বার্থ। এখানে কোনো রকম কামনা থাকে না, কোনো রকম বাসনাও থাকে না। ভালো লাগা আর ভালোবাসার মধ্যে পার্থক্যটাই। আমরা অনেক সময় ভুল বুঝি, মানুষকে ভুল বুঝি, জোর জার করে কিছু পেতে চাই। আরে ভাই, আপনি সেই মানুষটাকে জোর জার করে, ভাই সেই মানুষটা আপনাকে ভালোবাসে কি এটা আপনি জানতে চেয়েছেন? জোর করে হয়তো আপনি বিয়ে করেও ফেললেন, তারপরে তো শুরু হবে অশান্তি। ভালোবাসাটা একদম হৃদয় থাকে, মনেই থাকে। কর্তব্য করে যান, প্রচুর প্রচুর ভালোবাসুন, ঠিক আছে। হয়তো সেই মানুষটা আপনার জীবনে নাও আসতে পারে, সেই মানুষটা আপনাকে পছন্দ নাও করতে পারে, তবুও বলবো ভালো, যদি আপনি সেই মানুষটাকে ভালোবাসেন, ঠিক আছে। ও যাকে পেয়ে সুখী হতে চায় সুখী হোক না, ও যাকে পেয়ে খুশি হতে চায় হোক না খুশি। হতাশ হবেন না প্রিয় বন্ধু, ভালোবাসুন, তবে জোর জার করবেন না কাউকে। ভালো থাকবেন।